এক ভাই কমেন্ট করছে, গরুকে বীজ দেওয়ার পর যদি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে শুয়ে পড়ে, শুয়ে পড়ার পর যদি মল ভাঙে, মল বের হয়, সেক্ষেত্রে গরুটা বীজ ধরে রাখবে কি না সেই সম্পর্কে জানতে চেয়েছেন। আসসালামু আলাইকুম viewers, Study and Tips Master চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটা এই সম্পর্কে। যারা থাম্বনেল দেখে আমার ভিডিওতে আসছেন অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিও টপিক সম্পর্কে। আর আপনারা জানেন এই Study And Tips Master ক্ষুদ্র খামার নিয়েই কাজ করে থাকে, গরুদের নিয়েই কাজ করে থাকে, সেসব ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। আমি যা করি আপনাদের সামনে তুলে ধরি। তো যে ভাইটা কমান্ড করছে তা হচ্ছে, আপনার গরু যদি দশ থেকে পনেরো পনেরো মিনিটের মধ্যে শুয়ে পড়ে বা মল ভাঙে, সেটা ভয় পাওয়ার কোনো কথা না। যদি মলটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে, মলটা বেশি পরিমাণে পড়তেছে না অল্প পরিমাণে, এই বিষয়টা লক্ষ্য লক্ষ্য রাখতে হবে। আর এই বিষয়টা আপনাকে মাথায় নিতে হবে, গরুকে বীজ দেওয়ার পর যাতে না শুতে পায় তার জন্য কি করতে হবে, সামনে একটু খাবার দিবেন, খাবার দেন, সে খাক, দাঁড়ায় থাক না, তাহলে কিন্তু আপনার গরুটা এরকম মল ভাঙবে না। আর একটু পরিমাণ মল ভাঙলে সমস্যা নেই, বেশি পরিমাণ মল ভাঙলে একটু প্রবলেম হয়ে যায়। তবে গরুকে অবশ্যই দুইটা বীজ দেওয়ার চেষ্টা করবেন। সকাল যদি নয়টায় হিট আসে, রাত নয়টায় যে একবার দিবেন একটা, তারপরের দিন সকালে সাতটা থেকে সাতটা ছটা থেকে সাতটার মধ্যে আর একটা বীজ দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে গরুটা সঠিক সময়ে প্রয়োজন আসছে এবং আপনার কনসেপ্ট করে ফেলছে। এটা আমি যেটা আমার গরু খামার ক্ষেত্রে করে থাকি, আমি দুইটা করে দিয়ে থাকি, সে দেশি হোক আর বিদেশি হোক আর ক্রস হোক, আমি এইটাই প্রসেস করে থাকি। আমার তাই কোনো বীজ খুব কম মিস হয়, খুব কম মিস হয়, মিস হয় না বলবো না, খুব কম মিস হয়। তো ভিউয়ার্স, আপনি গরুকে বীজ দেন, দেওয়ার পর খাওয়ার সামনে দেন, দেখবেন দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে থাকবে, শুলে সমস্যা নাই। পারলে একটু গোসল করাই দিবেন, যদি রাত হয় কমর পর্যন্ত ধুয়ে দিবেন, যেন গরুটা ঠান্ডা হয়। যাই হোক, আপনাদের আরেকটা বিষয় লক্ষ্য লক্ষ্য রাখতে হবে, তা হচ্ছে গরুটা হিটে আসার পর অবশ্যই আপনাকে নির্দিষ্ট সময়ে বীজ দিতে হবে। অনেকগুলো গরু আছে কি অনিয়মিত মাসিক বের হয়, বলতে মিউকাস বের হয়, অনিয়মিত হিটে আসলে কিন্তু আপনার গরু কখনোই কনসেপ্ট করবে না। তাহলে অবশ্যই বুঝতে হবে যে গরুটা একটু সমস্যা আছে, অনিয়মিত হিটে আসে, বীজ দিলাম এক মাস পর আবার হিটে আসলো, কেমনি হবে ভাই? এইটাকে তাড়াইতে হবে, তাহলে আপনি আপনার খামার করে মজা পাবেন। এটা খাওয়ার জন্য একটা ওষুধ আছে, অনিয়মিত হিটে আসবেন, একটা পাউডার পাওয়া যায়, সেটা খাওয়াই দিবেন। তো ভিউয়ার্স, আশা করি যে ভাইটা কমেন্ট করছেন সে ভাইটা আমার কমেন্টের রিপ্লাই পেয়ে গেছেন। আপনার জন্য আজকে স্পেশাল স্পেশাল ভিডিও করলাম আমি। তো যদি ভালো হয়ে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।